পুজোর মুখে দাঁড়িয়ে এবার জাল নোট উদ্ধার হয়েছে। জাল নোট উদ্ধার সঙ্গে গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। হরিপাড়া হরিহরপাড়া থানার পুলিশের পক্ষ থেকে ধৃতের নাম ভুট্টু শেখ এবং বাড়ি হরিহরপাড়া দক্ষিণ তরতিপুর গ্রামে, এবং তার কাছ থেকে উদ্ধার হয়েছে সাতচল্লিশটি পাঁচশো টাকার জাল নোট। এই প্রসঙ্গে আমাদের প্রতিনিধি যুক্ত হয়ে গেছে গোপাল শীল। গোপাল শীলের কাছে জানবো এই যে নোটগুলি আসছে কোথা থেকে আসছে, কারা জড়িত রয়েছে, কিছু কি জানা গেছে?
দেখো, তোমাকে বলে রাখি, মুর্শিদাবাদ কিন্তু জাল নোটের কারবার ইতিপূর্বে বারবার সামনে এসছে। তবে এবার হরিহরপাড়ায় জাল নোটের কারবারে থাকার সঙ্গে যুক্ত থাকার জন্য এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। ব্যক্তির নাম ভুট্টো শেখ, তার বাড়ি হরিহরপাড়ার দক্ষিণ চট্টিপুর গ্রামে। রবিবার বিকালে হরিহরপাড়ার হাট সংলগ্ন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে সাতচল্লিশটি জাল পাঁচশো টাকার নোট কিন্তু উদ্ধার করা হয়েছে। গতকাল তাকে কিন্তু আদালতে তোলা হয়েছে। আজকের কিন্তু পুলিশ কাস্টডি আনা হয়েছে এবং তাকে আজ জিজ্ঞাসাবাদ চলছে। একটা কথা তোমাকে বলে রাখাই ভালো, তুমি জানবে মুর্শিদাবাদ হরিহরপাড়ার যে জায়গাটা রয়েছে এটা কিন্তু বাংলাদেশ বর্ডার সংলগ্ন এলাকায়। এই জাল নোটের কারবার সাধারণত বাংলাদেশ থেকেই হয়ে থাকে এবং বাংলাদেশ থেকে যে টাকাগুলো আসে সেই টাকা দেখে মানুষ সহজেই বুঝতে পারে না এগুলো জাল নোট। বিভিন্ন বাজারে আনাচে কাছাকাছি বেচাকেনা করার জন্য এই নোটগুলো ব্যবহার করা হয়। তাদের সঙ্গে যুক্ত রয়েছে কিনা আজকে জিজ্ঞাসাবাদের করে উঠে আসবে, তবে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, একদিকে সামনেই রয়েছে বাংলায় ভোট, তারই আগে কার্যত জাল নোটের খবর এবার প্রকাশ্যে এসেছে। যদিও পুলিশ এক্ষেত্রে তদন্তে নেমেছে এবং সঙ্গে কারা কারা জড়িত রয়েছে সেই ধৃতের সঙ্গে তা নিয়েও কিন্তু জিজ্ঞাসাবাদ তাকে চালানো হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।